আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই রমজান
কান ফোড়ানোর আগে আমাদের কি কি নিয়মগুলো মেনে চলতে হবে আর কান ফোড়ানোর পরে আমাদের কি কি নিয়মগুলো মানতে হবে, আশা করি এই ভিডিওটার সাথে সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে যে কান ফোড়ানোর আগে এবং পরে আমাদের কি কি করণীয়।
আসসালামু আলাইকুম। মেয়েদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে piercing. এটা কিন্তু আমাদের যুগ যুগ ধরে বয়ে আসছে। মেয়েদের সৌন্দর্যের জন্য আমরা নাক কান ফুরিয়ে থাকি। আর এই নাক কান ফোড়ানোর জন্য এই ধরনের আমাদের এই টবগুলো প্রয়োজন। এই টবগুলো কিন্তু দুই ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে গোল্ড প্লেটের, ওটা কিন্তু অনেক দিন রাখা যায়। আর আরেকটা হচ্ছে 3 দিন রেখে এরপরে যে কোনো স্বর্ণের কানের দুল পরতে হয়। তো আজ আমরা কীভাবে এই পিয়ার্সিংটা করব আর piercing করার ক্ষেত্রে কিছু কিছু বিষয় আমাদের জানতে হবে, তা না হলে ইনফেকশন, আবার অনেকের ম্যাশ টাইপের এক ধরনের কানে উঠে থাকে, ওইটা যেন না হয় সেই দিকে আমরা অবশ্যই খেয়াল করতে হবে। আর piercing করার ক্ষেত্রে ফার্স্ট ধাপ হচ্ছে এরকম কানের দুল লাগবে, এরপর হ্যাক্সোসল, যেটা আমরা জীবাণুমুক্ত করে নেব, এটা লাগবে। এরপর অবশ্যই একটা গান মেশিন, যেটা দিয়ে আমরা এই ধরনের একটা মেশিন প্রয়োজন। আর এখানে মার্কার, একটা মার্ক করার জন্য যে জায়গায় যে অংশটা সিটি করব। আর এ ধরনের একটা গান মেশিন, এ ধরনের একটা গান মেশিন লাগবে। তবে অবশ্যই আমি বলবো যে কি কি কারণে এই ধরনের সমস্যা হয়, কার অনেকের ইনফেকশন কেন হয় কান ফোড়ানোর পর। কান ফোড়ানোর আগে আমাদের করণীয় কি, মানে কি কি আগে প্রথম স্টেপ করতে হবে। তো এখান থেকে আমি একটু হ্যাক্সোসল নিয়ে নিব, যেহেতু এটা আমার জীবাণুমুক্ত করতে হবে। তো কটনে আমি একটু হ্যাক্সোসল নিয়ে নিব, নিয়ে এই মেশিনটাকে খুব ভালো করে ভিতরে যে অংশগুলো, যেহেতু পিন যাবে, এটার জন্য ভালো করে এটা আমরা মুছে নেব।
অনেক সময় এই কারণে কিন্তু এই কান পেকে যায়, কানে ইনফেকশন হয় যদি আমরা এটা জীবাণুমুক্ত করে না নিই। এরপর আমরা যে অংশটা সিটি করব, মানে যে অংশটা কানে যেখানে আমরা সিটি করব, এভাবে আমি আসলে ডেমো দেখাতে পারছি না, এখানে এভাবে আমরা একটা মার্ক করে নিব। যে কোনো জায়গায় এখানে একটা, যেমন আমি এখানে একটা মার্ক করে নিচ্ছি তোমাদের বোঝাবার জন্য, এখানে একটা মার্ক করে নিলাম। তো এই জায়গাটা আমরা বরফ ইউজ করতে পারি, আর লোকাল অ্যানেস্থেশিয়া আছে সেটাও ব্যবহার করতে পারি, দুটোই করা যায়। বরফও ব্যবহার করা যাবে, আর লোকাল অ্যানেস্থেশিয়া দিলে কান ফোড়ানো একটু বোঝা যাবে না, একদম কিছুই মনে হবে না। আর এটা একদম ব্যথামুক্ত কান ফোড়ানো যায়। আর লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে 5 মিনিট পরে আমরা কানটা ফুরিয়ে নেব। এবার আমি কিভাবে এই পিনটাই করব, আটকাবো, ঠিক এই যে একটা এখানে কিন্তু একটা পয়েন্ট করা আছে, এইভাবে দিয়ে সুন্দর করে এভাবে বসিয়ে নিতে হবে। ঠিক আমি যে জায়গাটা মার্ক করছি ওখানে ফায়ার করতে হবে। আর কেন হয় কান ফুরানোর পরে আমাদের কেন ওই জায়গাটা ফুলে যায়, কেন ব্যথা হয়, তবে অবশ্যই কিছু নিয়ম আছে, নিয়মগুলো আমাদের পালন করতে হবে কান ফোড়ানোর পরে। ফার্স্ট হচ্ছে 3 দিন পরে, এই 3 দিন পরে আমরা এটা খুলে ফেলবো। এই যে টপটা, এই টপটা আমরা খুলে ফেলবো। 3 দিন পরে খোলার পরে এরপর এখানে আমরা স্বর্ণের কিছু ব্যবহার করব। কোনো কাঠি বা আগের সময় যেমন আমরা ছোটোবেলায় কিন্তু এই কাঠিগুলো ইউজ করছি, আমাদের এত সমস্যা হয়নি, কিন্তু বর্তমান কিন্তু অনেকের কানে এরকম ম্যাশ, মানে লাল একটা জায়গায় ম্যাশের মতো হয়ে যায়, মানে উঁচু হয়ে যায় জায়গাটা। তো ওটা যেন না হয় আমরা কোনো কাঠি ইউজ করব না, কারণ কাঠিতে অনেক ময়লা থাকে, অনেক সময় ওটার থেকেও ইনফেকশন হয়। আমরা চেষ্টা করব যদি স্বর্ণের কোনো জিনিস ইউজ করতে, তাহলে কিন্তু ইনফেকশন হওয়ার আর কোনো ভয় থাকবে না। আবার আমি মার্ক করে নিচ্ছি এই জায়গাটা। এর আগে তো আমি জীবাণুমুক্ত করব, আমার বরফ ইউজ করার প্রয়োজন হলে বরফ ইউজ করব, বা অ্যানেস্থেশিয়া ইউজ করার দরকার হলে অ্যানেস্থেশিয়া ইউজ করব। এবার এখানে আমি ফায়ার করব, যে জায়গাটা মার্কটা করা সেই জায়গাটা ফায়ার করে নেব।
দেখো কত সহজভাবে, একদম ইজিভাবে ফুটানো যায়, খুব সহজভাবে ফুটানো যায়। কিন্তু এটা কিন্তু একদমই ব্যথামুক্ত। অনেকে ভয় পায় এটার কারণে, আসলে ভয়ের কিছুই নেই, একদম খুব ব্যথামুক্ত কান ফোড়ানো যায়। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে অন্তত পক্ষে 1 সপ্তাহ 10 দিন অ্যালার্জি জাতীয় কিছু খাওয়া যাবে না। আর কান ফোড়ানোর পরে ব্যথার জন্য নাপা বা প্যারাসিটামল একটা খেলেই হয়ে যায়। আর যাদের বেশি সমস্যা, অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তোমরা অ্যান্টিবায়োটিক খেতে পারো। কিন্তু আমি যতগুলো কান ফোড়াইছি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, এটার কারণে হয়তো হতে পারে। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।